ক্লেপ্টোক্রেটিক একটা গভর্নমেন্ট, যে টপ টু বটম চোরে চুরিতে ব্যস্ত ছিল, লুটে ব্যস্ত ছিল। কে কার চেয়ে বেশি লুট করতে পারবে, কে কার চেয়ে বেশি মানুষকে অপশাসন দুঃশাসন করতে পারবে, কে কার চেয়ে বেশি ডাকাতি করতে পারবে, তো সেইটার কম্পিটিশন ছিল। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটা আমি মনে করি অত্যন্ত দুর্বল একটি সরকার গঠিত হয়েছে।
জন
এইটা কিন্তু একটা বিপ্লবী সরকার গঠিত হয়নি। এইটার নাম অন্তর্বর্তীকালীন সরকার না হয়ে এইটার নাম হওয়া উচিত ছিল বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার। এই পৃথিবীতে এখন পর্যন্ত কত লোক আসছে, মনে করেন আহ এই মুহূর্তে আট হাজার বা সাত হাজার কোটি লোক রয়েছে।
এই নামটা হোক।
তো এখন পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে কতজন নবী আসছে? তো এই নবী যে যারা আসছে তারা তো এক ধরনের নেতৃত্ব, তো সবার ভিতরে তো নেতৃত্বের কোয়ালিটি আসে না। সো এই জন্য ইন্ডিভিজুয়াল যে নেতৃত্ব, that is the biggest factor for a nation, for a state. একটা জাতি যদি ভালো নেতৃত্ব না পায় তাহলে বাংলাদেশে কি হয়েছে, গত পনেরো বছরে যা হয়েছে তাই হয়, যে একটা লুটেরা তন্ত্র সৃষ্টি হয়েছিল, পুরো একটা ক্লেপ্টোক্রেটিক একটা গভর্নমেন্ট, যে টপ টু বটম চোরে চুরিতে ব্যস্ত ছিল, লুটে ব্যস্ত ছিল। কে কার চেয়ে বেশি লুট করতে পারবে, কে কার চেয়ে বেশি মানুষকে অপশাসন দুঃশাসন করতে পারবে, কে কার চেয়ে বেশি ডাকাতি করতে পারবে, তো সেইটার কম্পিটিশন ছিল। জনসেবা, রাষ্ট্রসেবা, জাতি গঠন, এগুলো কোনো কিছু ছিল না। সেই হিসাবে প্রফেসর ইউনূস একজন শিক্ষক মানুষ, তিনি তার একটা ইমেজ সৃষ্টি হয়েছে এবং একটা গ্লোবাল ব্র্যান্ডিং সৃষ্টি হয়েছে। কিন্তু তার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেটা আমি মনে করি অত্যন্ত দুর্বল একটি সরকার গঠিত হয়েছে। এইটা কিন্তু একটা বিপ্লবী সরকার গঠিত হয়নি। এইটার নাম অন্তর্বর্তীকালীন সরকার না হয়ে এইটার নাম হওয়া উচিত ছিল বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার, এই নামটা হওয়া উচিত ছিল। এবং যারা এখানে কাজ করছে তারা আসলে ঘুমাতে বেশি পছন্দ করে, তারা বা মানুষের সামনে এক্সপোজ হতে পারে না। দুই ঘন্টা কাজ করতে পারে, যেখানে বাইশ ঘন্টা কাজ করার কথা দুই ঘন্টা কাজ করতে পারে। অত্যন্ত ইনএক্সপিরিয়েন্স, অর্থাৎ যে যে স্পিরিট, যে স্ট্রেংথ, যে এজিলিটি, যে টেম্পারামেন্ট থাকার কথা তার কিছুই নাই। মনে হলো যে আপনারা যে সমস্ত দেশে থাকেন, ইটালি অথবা নরওয়েজিয়ান কান্ট্রির মতো, ওইরকম একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। এখানে চারিদিক থেকে ষড়যন্ত্র হচ্ছে এবং সবাই বসে আছে যে কিভাবে এই যে আমাদের ছাত্র জনতা এবং সৈনিকরা যে বিপ্লব ঘটালো, যে পনেরোশো লোকের জীবন দিল, শহীদ হলো, যে হাজার হাজার মানুষ যে ইনজুর্ড হলো, সাতশো লোকের চক্ষু নষ্ট হয়ে গেল, তাদের এই স্যাক্রিফাইস যাতে কোনোভাবে ভুলণ্ঠিত না হয়, সেইটা এই অন্তর্বর্তীকালীন সরকারের দেখার সবচেয়ে বড় দায়িত্ব। যদি তারা ব্যর্থ হয় তাহলে তো তারা ব্যর্থ হবে না, ব্যর্থ তো হবে পুরো বাংলাদেশ, ব্যর্থ হবে আমরা।